আসসালামু আলাইকুম। বাংলাদেশে মনে হচ্ছে আজকে ঈদের আমেজ। বাইরে বের হলে মনে হচ্ছে যে মনে হচ্ছে আর দুই দিন পর, একদিন পর বাংলাদেশে ঈদ, ঈদ জপান হবে। কারণ ঈদের সময় বাংলাদেশে ঘরমুখী মানুষের যেরকম ভিড় থাকে, আজকে থেকে সেরকম ভিড় হচ্ছে। অফিস থেকে ফেরার পথে বাস পাওয়া যাচ্ছে না, বাসে উঠতে অনেক কষ্ট হচ্ছে, যেহেতু একটা বাস পাওয়া যাচ্ছে যে অনেক কষ্ট, অনেক ভিড়ে, অনেক ভিড়, এগুলোর মধ্যে কষ্ট করে বাসার বাসার ফিরে আসলাম এবং বাসার নিচে আসি। এই বাসায় থেকে আপনাদের ভিডিওটি ভাবলাম একটা এটা নিয়ে একটা কন্টেন্ট বানাই। তো এই নির্বাচন উপলক্ষে আসলে সবার মধ্যে একটা উত্তেজনা কাজ করছে, একটা আনন্দ কাজ করছে, মনে হচ্ছে ঈদের আমেজ। কারণ ঈদে বাড়ি গেলে যেভাবে বন্ধের ঈদের একদিন দুই দিন আগে আমেজ শুরু হয়, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া থাকে না, বাস পাওয়া যায় না। আবার দূরপাল্লার বাস যারা ঢাকার বাইরে যাবে তাদেরকে তাদের বিরুদ্ধে অনেক ভাড়া নেওয়া হয়, তাদেরকে এটা নিয়ে অনেক কষ্ট হচ্ছে এবং অনেকেই বাড়িতে যাচ্ছে অনেক কষ্ট করে এবং এই আমেজ নিয়ে অনেক উত্তেজনা আনন্দ নিয়ে তারা অনেকে বাড়ি যাচ্ছে। আর রাস্তাঘাটে বিভিন্ন অনলাইন মিডিয়াতে দেখা গেল যে আজকে মানুষ বাড়ি ফেরার জন্য কত মানুষ অপেক্ষা করতেছে, রাস্তায় অনেক ভিড়, মানুষের লোকে লোকারণ্য, সবাই দাঁড়িয়ে আছে, গাড়ি পাওয়া যাচ্ছে না। এবং গাড়ির বাংলাদেশে একটা আসলে এটা বাংলাদেশে মনে হয় কখনো চেঞ্জই হবে না, পরিবর্তনই হবে না। কোনো একটা অকেশন উপলক্ষে, কোনো একটা অনুষ্ঠান উপলক্ষে যদি জাতীয় অনুষ্ঠান হয়, জাতীয় উৎসব হয়, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এই বাস মালিকরা বা বাস ড্রাইভাররা তাদের দুই গুণ তিন গুণ ভাড়া নিয়ে নেয়। তারা যাত্রীদের জিম্মি করে তাদের তারা ভাড়া আদায় করে। এটা একমাত্র বাংলাদেশেই দেখা যায়। কারণ আমরা যেমন ধরো সামনে রমজান, রমজানের মধ্যে ব্যবসায়ীরা বেশি লাভ করে, কিন্তু অন্যান্য দেশেরা কিন্তু রমজানের মধ্যে আরও কম লাভ করে। তারা মনে করে যে এই রোজার মধ্যে নয় আমরা একটু কম লাভ করি, কিন্তু বাংলাদেশে একমাত্রই এই রোজার মধ্যেই তারা বেশি লাভ করতে চায় এবং বেশি কিছু করতে চায়, একমাত্র এরাই। আর যাই হোক, বাংলাদেশে একটা এখন ঈদের আমেজ কাজ করতেছে, সবাই চেষ্টা করতেছে বাড়ি যেতে, কারণ দেশ প্রায় চার দিনের পাঁচ দিনের মতো ছুটি পড়ে গেছে। এই দেখেন আগামীকালকে পরশু দিন সরকারি ছুটি, তার তারপরের দুই দিন হচ্ছে শুক্র শনি, এই চার দিন ছুটি আসলে ঈদের আমেজ হচ্ছে। বাস, ট্রেন, লঞ্চ, নৌকা সব কিছু দিয়ে মানুষ বাড়ি ফেরার চেষ্টা করছে। যাই হোক, অনেকে বাড়ি যাক, সুস্থ মতো যাক, আবার সুস্থ মতো ভোট দিয়ে ফিরে আসুক এবং দেশের কল্যাণ ফিরে আসুক, দেশের দেশের যেন সুস্থতা ফিরে আসে, দেশের যেন কোনো অরাজকতা না হয়, এই কামনা সবার কাছে। আর বাংলাদেশের নির্বাচন মানে অনেক মারামারি কাটাকাটি, সার সার, এরকম যেন নির্বাচনে যেন কোনো আর মারামারি না হয়, কাটাকাটি না হয় এবং সুস্থ মতো মানুষ ভোট দিতে পারে, একটা উৎসবে ভোট দিতে পারে, এই কামনা সবার কাছে।
আর এই নির্বাচনের মাধ্যমে আমরা একটা সুস্থ সুন্দর জাতি আশা করব, সুস্থ সুন্দর আমরা সরকার আশা করবো, যেটা মানুষের সেবায় তারা নিয়োজিত থাকবে, মানুষের সেবায় তাদেরকে নিয়োজিত করবে, এই কামনা সবসময় থাকে।